রেড কালারের মধ্যে এক জোড়া নান কবুতর রয়েছে, ডিম পারছে, দেখানো যাবে ভাইয়া?
হ্যাঁ ভাই, দুটো। হ্যাঁ দেখানো যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হোয়াইট কালার, গোলাপি ঠোঁট। সেই বন্ধুরা দেখতে পাচ্ছেন রানিং পিয়ারটা দুটো ডিম সহকারে নিতে পারবেন ভাইয়ের কাছে মাত্র পনেরোশো টাকা। ওভার এনে মেরে দিলাম চৌত্রিশশো টাকায় বন্ধুরা আজকে গাজি মডেল না রানিং পিয়ারটা।
না দিয়েছেন দিয়েছেন।
আচ্ছা এই দেখেন করে এগুলো কিন্তু সেই লেভেলে, পেজটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা মাদি আছে ফ্রেশ টুটের মধ্যে সিঙ্গারা।
এটাও রানিং পেয়ার ভাই, বারোশো টাকা, এক হাজার টাকা করে দিন।
এটা কত চাচ্ছেন? কমের মধ্যে কত পড়বে ভাই? এক হাজার টাকা করে দেবো, আটশো টাকা করেন জানা ভাই,
হ্যাঁ করুন না ভাই, নশো টাকা করে দিন স্যার।
নশো করে দেবো। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি রুহুল ভাইয়ের খামারে। তো রুহুল ভাই এখানে কিন্তু আবার অনেক পেয়ার ডিমে আছে, ডিম সহকারে কি দিবেন?
হ্যাঁ ভাই অনেক পেয়ার। হ্যাঁ হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ তিনশো।
আলহামদুলিল্লাহ। তো এখানে আসার ঠিকানাটা বলে দিবেন।
ঠিকানাটা হলো ময়মনসিংহ জেলা, স্কোয়ার মাস্টার বাড়ি, পাইনিয়ার এক নম্বর গেট।
আচ্ছা ওকে। তো পাশাপাশি রুহুল ভাইয়ের ফোন নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, যার যে পেয়ারটা ভালো লাগে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ইচ্ছা করলে আপনার ভিডিও কলে দেখেও কবুতরগুলো নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
তো যাই হোক করিম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলেন আমরা দুই ভাই মিলা কবুতরগুলো দেখাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
আর আমাদের এই কবুতরগুলো যে সকল ভাইদের ভালো লাগে আপনারা কিন্তু সুনিশ্চিতভাবে ডেলিভারি নিতে পারবেন। আর যারা কাছাকাছি অবস্থান করতেছেন তারা কিন্তু এখানে এসে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ।
ভাই আজকে যা দিছি সম্পূর্ণ সব হলো এক পেয়ার করে, বেশিরভাগ এক পেয়ার। একজনে যে দেখবেন আগে সেই টাকা পাঠাবেন, পরে আরেকজনে বলবেন যে ভাই এই পেয়ারটা দিলেন না, এটা সেটা।
দুঃখিত, I am সরি,
ভাই অনেকেই রাগ রাগ করে আমার লগে, অনেকেই রাগ করে ভাই, কার মন রাখবো কই।
তাই না ভাই? যাই হোক ওকে ভাই, তো যারা নিতে চান খুবই দ্রুত নক করতে হবে।
হ্যাঁ ভাই,
তাছাড়া বন্ধুরা দেখে খুব সুন্দর সুন্দর কিন্তু গুগু আছে, যারা নেবেন আলহামদুলিল্লাহ। তো যাই হোক করিম ভাই চলেন ভিডিও শুরু করি।
হ্যাঁ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই সুপরিচিত খামারি রুহুল ভাইয়ের খামারে। বড় ভাই কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
ভাই ভালো আছে ভাই।
আলহামদুলিল্লাহ আমিও কিন্তু ভালো আছি। তো আজকের ভিডিও শুরুতে কি কবুতর দেখাইতেছেন ভাইয়া?
হ্যাঁ ভাই, ভাই এক জোড়া নান দেওয়া আছে।
খুব সুন্দর রেড কালারের মধ্যে একজোড়া নান কবুতর রয়েছে, ডিম পারছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই দুটো ডিম আছে।
দেখেন বন্ধুরা নরমাদি মাগার কাকে বলে, খুব সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর কালারের মধ্যে, একদম ফ্রেশ ফুডের মধ্যে নান কবুতর, রেড নান, তাই না ভাই?
হ্যাঁ রেট না, হ্যাঁ দুটা ভাই।
ডিম কটা পারছে? দুটো কমপ্লিট। হ্যাঁ দেখানো যাবে ভাইয়া?
হ্যাঁ ভাই দুটো কমপ্লিট। হ্যাঁ দেখানো যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। তো যাই হোক এই চমৎকার পেয়ারটা যারা আমার বন্ধুরা নিবে, ডিম কি দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে ভাই।
হ্যাঁ জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
চাওয়া দাম পঁচিশশো, দামাদামি নাহলে একদম বাইশশো।
চা দাম পঁচিশশো, না চাইলে কত? একদম বাইশশো।
হ্যাঁ
লেভেল করে দেন জান আজকে ডিম সহ আর দুই হাজার, ঠিক আছে বন্ধুরা?
যান
জোড়া দেখবেন, কোয়ালিটি দেখবেন, কবুতর দেখবেন, মাশাআল্লাহ খুব সুন্দর কালারের মধ্যে নান কবুতরের জোড়াটা অ্যাকুরেট একটা পেয়ার। যারা পেয়ারটা নেবেন আজকে দুইটা ডিম সহকারে দাম পড়বে মাত্র আজকে দুই হাজার টাকা। তবে কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, ডিম সহকারে মাত্র দুই হাজার টাকা পেয়ারটা নিতে পারবেন।
করিম ভাই, এটা আবার কি দিতেছেন ভাই?
ভাই একদম শৌখিন ভাই।
ও ভাই সেই ভাই, ও মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম কিন্তু পাইরে দিল বুঝলে না ভাই, একদম হোয়াইট কালার গোলাপি ঠোঁট।
হ্যাঁ ভাই, ডিম কালকে দিয়ে দিবি।
সেই বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম থুমুর থুমুর করে আঠে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
তো এটা নরকোটা মাদি কোনটা ভাই?
ভাই সামনেরটা নর পিছনে।
এই যে নর ডাকতেছে না, পিছনে হাড়িটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই, আর এটা মাদি।
দেখেন বন্ধুরা একটু নামাই দিই পিয়ারটা, তাহলে কিন্তু এগুলো কোয়ালিটি বুঝতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি সেই। তো এই চমৎকার অরিজিনাল শোকিং রানিং পিয়ারটা ভাইয়া কেমন দাম যাচ্ছেন কেমনি কি ভাই?
হ্যাঁ ভাই, ভাই চাওয়া দাম চার হাজার।
চা দাম চার চার হাজার টাকা।
হ্যাঁ, দামাদামি না হলে একদম পঁয়ত্রিশশো পাঁচশো।
দামাদামি করলে দামাদামি না করলে মাত্র তিন হাজার পাঁচশো টাকায় চমৎকার পিয়ারটা বন্ধুরা আজকে বাইরের কাছে নিতে পারবেন। ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, আবার ডিমে চলে আসছে পিয়ারটা, দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকবে, একদম তিন হাজার পাঁচশো টাকা। আজকে কিন্তু বন্ধুরা অধিকাংশ কবুতরের সাথে ডিম আছে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একজোড়া হোয়াইট কালারের মধ্যে লক্ষা, খুব সুন্দর টেল। এখানেও কিন্তু মার্শাল্লাহ দুইটা ডিমই কমপ্লিট ভাইয়া, মার্শাল্লাহ জোড়াটা খুব চমৎকার লাগছে, বিশেষ করে টেলগুলো অস্থির।
হ্যাঁ ভাই,
তো এই পেয়ারটা যারা নিবে আমার বন্ধুরা ডিম কি দেওয়া যাবে করিম ভাই?
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা জোড়া কত যাচ্ছেন?
চাওয়া দাম দুই হাজার ভাই,
চা দাম দুই হাজার টাকা, না চাইলে কত?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা একদম থাকবে, একদম ষোলোশো টাকা, পনেরোশো করে দেন যান।
হ্যাঁ একদম ষোলোশো টাকা। যান যান,
হ্যাঁ ডিম সহকারে বন্ধুরা লক্ষা একদম পিওর ফ্রেশ হোয়াইট কালার। যারা পেয়ারটা নেবেন টেলগুলো কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আজকে পেয়ারটা দুটো ডিম সহকারে দাম মাত্র মাত্র পনেরোশো টাকা থাকবে, একদম এক রেট না ভাই, মাত্র পনেরোশো টাকায় চমৎকার লক্ষা রানিং পেয়ারটা দুটো ডিম সহকারে নিতে পারবেন ভাইয়ের কাছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। হ্যাঁ ভাই,
বড় ভাই ডাকাটাকি কি ডাকাটাকি করতেছে ভাই, খুব সুন্দর না ভাই?
ভাই ভাই মডা না ভাই। হ্যাঁ ভাই,
একজোড়া মডার্না কবুতর রয়েছে বন্ধুরা, দেখেন পেয়ারটা মাশাআল্লাহ সেই লেভেলের ভাই।
ভাই ডানেরটা নর বামেরটা নর।
ডানেরটা কি নর, বামেরটা মাদি না?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো ভাই।
এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে? বন্ধুরা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, সাইজ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর পেয়ারটা। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
বাচ্চা দাম চার হাজার।
চা দাম চার হাজার টাকা, না চাইলে কত ভাই?
হ্যাঁ ভাই, পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ
আজকে আর একশো টাকা কমাই দেন যান, চৌত্রিশশো করে দেন।
ভাই, আর পেয়ার আছে।
আরেক পেয়ার আছে ওটা দেখাম, সমস্যা নাই।
হ্যাঁ
এই পেয়ারটা লাস্টে কত পড়বে? চৌত্রিশশো।
যান যান যান
হ্যাঁ অফার হোটেল লোকে দিবার চাইছিলেন না, অফার এনে মেরে দিলাম চৌত্রিশশো টাকায় বন্ধুরা আজকে গাজি মডেল না রানিং পেয়ারটা।
যান, দিয়েছেন দিয়েছেন।
আচ্ছা আরেকটা পেয়ার আছে, আমরা একটু যদি দেখাই দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন মাশাল্লাহ দুটো কিন্তু খুব সুন্দর কালার ভাই।
হ্যাঁ ভাই, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
এরও তো রানিং পেয়ার না, ডিম বাচ্চা করানো। এটা হচ্ছে পেয়ার নাম্বার টু।
হ্যাঁ এটা টু সেম দাম, যেটা দিয়েছেন দিয়েছেনই, যান।
এই জোড়া কত যাচ্ছেন ভাই? সেম দাম চৌত্রিশশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এটাও চৌত্রিশ।
এই পেয়ারটা চৌত্রিশশো। হ্যাঁ দেখেন বন্ধুরা পেয়ারগুলো দেখেন মাশাল্লাহ। বর্তমান সময় কিন্তু এই পেয়ারগুলো সেল হয় সর্বনিম্ন সাড়ে চার থেকে পাঁচ পর্যন্ত। আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন,
দুই পেয়ার একসাথে নিলে আরও পাঁচশো কম,
দুই পেয়ার একসাথে নিলে আরও পাঁচশো টাকা কম, তার মানে কত পড়তেছে?
আরও পাঁচশো কম। হ্যাঁ সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ
হ্যাঁ দেখেন বন্ধুরা পেয়ারগুলো দেখেন মাশাল্লাহ চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা। যারা দুই পেয়ার একসাথে নেবেন দাম আসে ছয় হাজার আটশো টাকা।
হ্যাঁ
তাদের জন্য পাঁচশো টাকা যদি কমান তাহলে তো ভাই ছয় হাজার তিনশো টাকা হয়, তাই না ভাই?
ইয়া ছয় হাজার তিনশো টাকা। হ্যাঁ ভাই।
তো যারা পেয়ারগুলো নিতে চান নিতে পারবেন। এক পেয়ার হলো চৌত্রিশশো, দুই পেয়ার পড়বে মাত্র ছয় হাজার তিনশো টাকা ইনশাল্লাহ। এই যে একটা পেয়ার দেখাই দেয়, এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, দুই পেয়ারই ফুললি রানিং, ডিম বাচ্চা করানো। বড় ভাই এটা কি দাইতেছেন ভাই? এটা কি মিটিং মিটিং করতেছে?
দেন ভাই কি হ্যাঁ মিটিং করতেছে তারা, ডিমের জন্য মিটিং করতেছে।
মাশাআল্লাহ, এই দেখেন ডিমের প্রস্তুতি নিচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এ হচ্ছে আপনার ব্লো বার্লেস কালারের মধ্যে স্ট্রেচার কবুতর না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, ডানেরটা কি মাদি, বামেরটা নর?
ডানেরটা মাদি, বামেরটা নর।
মাশাআল্লাহ, এই জোড়া কত যাচ্ছেন ভাইজান?
এটা চাওয়া দাম চার হাজার
চা দাম চার হাজার টাকা। একটু দেখাই দেয় বন্ধু জোড়াটা। আর না চাইলে কত ভাই?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা একদম।
দেন আর দুশো কম দেন, তেত্রিশশো দেন।
আর দুশো কমাই দেবো, তেত্রিশশো টাকা। কে বত্রিশশো করলে কি হয় ভাই আপনার?
দেন দেন দেন।
হ্যাঁ, মাথায় বাড়ি পড়ে।
না ভাই, আপনি আপনার লেগে কম আছে
দেখেন বন্ধুরা, বারলেস স্ট্রেচার ফুললি রানিং, আন্ডা বাচ্চা করানো, বর্তমান সময়ে পাঁচ থেকে ছয় হাজার টাকায় রেট আছে এই চমৎকার পেয়ারগুলা। আজকে আমার চ্যানেল থেকে যারা পেয়ারগুলো নেবেন, বিশেষ করে এই পেয়ারটার দাম কত? মাত্র বত্রিশশো টাকা থাকবে একদম। ব্লু বারলেস কালার মধ্যে স্ট্রেচার রানিং পেয়ার মাত্র বত্রিশশো টাকা ইনশাল্লাহ। বড় ভাই এটা কি দাইতেছুন বেটা?
ভাই।
হ্যাঁ, খুব সুন্দর আরেক জোড়া নান, এটা হচ্ছে ফুললি ব্ল্যাক কালারের মধ্যে না ভাই?
একজোড়া নাম দিয়ে আইতেছে ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো, ডানেরটা নর বামেরটা নর।
এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করানো না? এই ডানাটা কি নর, বামেরটা মাদি।
হ্যাঁ
এই জোড়া কত যাচ্ছেন ভাই জান?
ভাই, এটা চাওয়া দাম বাইশশো টাকা,
চা দাম বাইশশো টাকা, না চাইলে কত?
দুই হাজার।
দুই হাজার।
হ্যাঁ
আর একটু কম দেন না ভাই, দেন আঠারোশো করে দেন।
কমন তো জানা, হ্যাঁ কমন জানা ভাই, আপনি দিন জানা না যান, কইছেন কইছেন যান, বড় ভাই মানুষ কইছেন
হ্যাঁ, আঠারোশো করে দেন। হ্যাঁ দেন যায়, যান উনিশশো যান। হ্যাঁ, আপনার কথাও থাক আমার কথাও থাক, ঠিক আছে। খুব সুন্দর বন্ধুরা, ব্ল্যাক কালারের নান, ফুললি রানিং পেয়ার, একদম পাথর চোখের মধ্যে। যারা পেয়ারটা নেবেন মাত্র উনিশশো টাকা থাকবে একদম, মাত্র উনিশশো। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাইয়া খুব সুন্দর সিলভার কালারের মধ্যে এক জোড়া সিরাজি কবুতর, বিগ সাইজ না ভাই?
ভাই। সিরাজি ভাই। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, কালারগুলো দেখেন বন্ধুরা, নর্মাদি কালারগুলো দেখেন সেম টু সেম। তো ডানাটা হচ্ছে আপনার মাদি, বামেরটা নর ডাকতেছে।
হ্যাঁ ভাই, চাওয়া দাম দুই হাজার,
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? চাওয়া দাম দুই হাজার, না চাইলে কত ভাই?
আঠারোশো করে দিন।
আঠারোশো করে দেবো, আর একটু কম দাম হবে।
দামাদামি নাহলে একদম পনেরোশো।
কি কয় হাসাই?
হ্যাঁ ভাই সত্যি
সত্যি খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন সিলভার কালার মধ্যে বিগ সাইজের সিরাজি ফুললি রানিং পেয়ার, জোড়াটা আজকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা থাকবে এই পেয়ারটা। বড় ভাই এটা কি দেয় ভাইয়া?
ভাই। এক জোড়া শার্টিং
এক জোড়া শার্টিং কবুতর, এটা কি কালার ভাই?
সিলভার, সিলভার, সিলভার।
সিলভার না? মাশাআল্লাহ, নটটা ডাকতেছে। দেখেন বন্ধুরা, সিলভারের মধ্যে কিন্তু শার্টিংগুলো খুবই রিয়ার। তো যারা পেয়ারটা নিতে চান একটু দেখাই দেয়, পেয়ারটা ফুল রানিং না?
হ্যাঁ ভাই, বামেরটা মাদি।
এই যে নর আর বামেরটা হচ্ছে মাদি। এই পেয়ারটা কত পড়বে?
চাওয়া দাম দুই হাজার ভাই,
চা দাম দুই হাজার টাকা, না চাইলে কত ভাইয়া?
আঠারোশো করে দিন।
আঠারোশো করে দেবো মাত্র। খুব সুন্দর বন্ধুরা, শার্টিং জোড়া দেখতেই পাচ্ছেন, ফুললি রানিং আন্ডা বাচ্চা করানো। আজকে যারা নেবেন দেখেন, এই যে আমি ধরছি আমারই মারি, যারা পেয়ারটা নেবেন সিলভারের মধ্যে শার্টিং ফুললি রানিং পেয়ার মাত্র পনেরোশো না ভাই?
পনেরোশো করে দিন। হ্যাঁ ভাই পনেরোশো একদম।
একদম এক রেট, মাত্র পনেরোশো টাকা।
আমরা কিন্তু একজোড়া রেসার দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কি রানিং রেসার?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে, আবার সর্বোচ্চ দুই দিন লাগবে।
ডিম বাচ্চা করছে। এই কালারটা কি ভাই? আবার সর্বোচ্চ দুই দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ ভাই,
আমি কিন্তু ধরছি এটা কিন্তু নর না ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা না
দেখেন বন্ধুরা কালারগুলো দেখি সেই লেভেলের ভাই। এই যে মাঝে ডিমে চলে আসছে অলরেডি। তো এই পেয়ারটা কত যাচ্ছেন?
ভাই, এটা চাওয়া দাম আঠারোশো টাকা,
চা দাম আঠারোশো টাকা, না চাইলে কত ভাই?
দামাদামি না হলে একদম পনেরোশো।
দামাদামি না করলে মাত্র পনেরোশো।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন বন্ধুরা রেড চিক কালারের মধ্যে খুব সুন্দর এক জোড়া রেসার কবুতর ফুললি রানিং। আজকে মাত্র মাত্র কত?
পনেরোশো।
মাত্র পনেরোশো না চোদ্দোশো করে দেন যান। হ্যাঁ মাত্র চোদ্দোশো টাকা বন্ধুরা পিয়াটা, মাত্র চোদ্দোশো।
যান যান, কইছেন কইছেন।
আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, শার্টিং কবুতর না ভাইয়া?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করে না,
এটা কি রানিং শার্টিং? ডিম বাচ্চা করছে? একটু দেখায় দেয় বন্ধুরা কবুতরগুলো দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এটাকে বলা হয় জর্না শার্টিং না ভাই?
জন্যসটি
আচ্ছা এই বামেরটা কি নর, ডানেরটা মাদি।
বা হ্যাঁ, বামেটা ডানেটা মাত্র।
এই জোড়া কত যাচ্ছেন ভাইজান?
এটা চাওয়া দাম দুই হাজার।
এটা চা দাম দুই হাজার, না চাইলে কত?
আজকে যদি দামাদামি না হয় ভাই, একদম পনেরোশো টাকা।
হ্যাঁ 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 একদম মাত্র পনেরোশো।
হ্যাঁ
কি কয় চোদ্দোশো করে দিলে কি হয় ভাই?
না ভাই, এটা পারা যায় না ভাই, না ভাই, পারলে দিয়ে দিতাম।
এটা পারা যায় না, না পারলে কিন্তু দিয়ে দিত ভাইজান আমার। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন টাই চুইটাল করি হান্ড্রেড পার্সেন্ট ওকে। যারা পেয়ারটা নেবেন দাম পড়বে আজকে মাত্র পনেরোশো টাকা নাকি?
হ্যাঁ ভাই,
মাত্র পনেরোশো টাকায়। একটু কড়িটা দেখাই দিই এক হাত তো বন্ধুরা, তারপরে দেখাই দিই। দেখেন কড়িগুলো কিন্তু সেই লেভেলে, ঠিক আছে? এই যে হচ্ছে মাদি আর এই যে দেখেন নর, মার্শাল্লাহ কড়িগুলো এক হাতে দেখাই একটু প্রবলেম হয়, তবে ওকে আছে। যারা পেয়ারটা নেবেন মাত্র মাত্র পনেরোশো টাকা নিতে পারবে জোড়াটা। বড় ভাই এগুলো কি দেয় দিচ্ছেন ভাই?
ভাই এক জোড়া গিরিজেল ভাই।
এক জোড়া গ্রিজেল কবুতর না?
হ্যাঁ
কি সাইজ রে ভাই, হ্যাঁ খুব সুন্দর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক জোড়া গ্রিজেল কবুতর রয়েছে ফুল রানিং না?
হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম দুই হাজার,
আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন? চা দাম দুই হাজার টাকা, না চাইলে কত ভাই?
সতেরোশো।
সতেরোশো টাকা। আরও আছে নাকি?
দামাদামি না হলে এটাও পনেরোশো ভাই।
এটা পনেরোশো।
হ্যাঁ
অ্যাকচুয়ালি বন্ধুরা গ্রিজেল কবুতর আমি অনেক দেখছি, এটা কিন্তু ধরতে পারেন একদম বিগ সাইজ,
এটা ভাই সর্বোচ্চ দুই দিন লাগবে।
সেই লেভেলের সর্বোচ্চ দুধের মধ্যে ডিম দিবে নাকি?
হ্যাঁ ভাই,
এই দেখেন নটটা দেখেন বন্ধুরা, একদম ইগলের মতো বড় মার্শাল্লাহ। চোখটাও দেখায় দেই, এ হচ্ছে নর বিশাল সাইজের, এ হচ্ছে মাদি ডিমে চলে আসছে। এই পেয়ার আজকে পড়বে মাত্র পনেরোশো টাকায় গ্রিজেল নাকি?
হ্যাঁ ভাই,
মাত্র পনেরোশো টাকায় এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাইয়া আরে কি দিতেছেন ভাই?
ভাই দেন কি দেখাইতেছি।
হ্যাঁ আমি তো হলুদ কালার দেখতে পাচ্ছি, তবে দুটো দুই বিটের কবুতর।
হ্যাঁ ভাই,
হ্যাঁ একটা হচ্ছে শর্ট ফেস ব্ল্যাক আপনার এই যে বামেরটা, আর কি গিয়া চলি মাশাল্লাহ।
একটা শর্ট পিস, একটা হলো গ্যাসলি। হ্যাঁ এটা গ্যাসলি
নর কোনটা মাদি কোনটা?
ভাই, দুটোই নুমাদি।
দুইটাই মাদি।
হ্যাঁ ভাই, দুটোই রানিং।
মাই গড, দুইটা কি রানিং মাদি? হ্যাঁ তবে বন্ধুরা এখানে একটা জিনিস দেখছি আমি, এই শর্ট ফেসটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা মাদি আছে ফ্রেশ টুটের মধ্যে, সিঙ্গারা, একদম সিঙ্গারা মডেল। যারা মাদিটা নিতে চায় কত পড়বে ভাই মাদিটা?
মাদিটা ভাই দামাদামি না হলে এক হাজার।
এক হাজার টাকা, দামাদামি না করলে।
হ্যাঁ
আচ্ছা আর গিয়ার চল্লি এই মাদিটা কত পড়বে?
গ্যাসলিটাও এক হাজার টাকা, ওটা আটশো টাকা, আটশো টাকা করবে।
না না না, গিয়ে চুলি এক হাজার কেমন হয় ভাই? আটশো টাকা না, আপনি আর একটু কমাই দেন যান।
হ্যাঁ মাদি না দেন সাতশো করে দেন।
হ্যাঁ সাতশো, আচ্ছা যান মানলাম।
হ্যাঁ
সাতশো টাকা গিয়াচুলির মাদি, এক হাজার টাকা আপনার শর্ট পিসের মাদি।
শর্ট পিসের মধ্যে সতেরোশো, একসাথে নিলে পনেরোশো,
কত দাম হয়? সতেরোশো। একসাথে নিলে কত পড়বে? পনেরোশো। যান চোদ্দোশো করে দেন যান।
যান
দুইটা রানিং মাদি, যা যেটা লাগবে বন্ধুরা দামটা কিন্তু বলে দিচ্ছি। আর যারা একসাথে দুইটা মাদি নিতে চান তাদের জন্য দাম আসে পনেরোশো, মানে সতেরোশো আসে, আজকে পড়বে মাত্র চোদ্দোশো টাকা।
সতেরোশো।
ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর একজোড়া বিউটি হুমা কবুতর রয়েছে, একদম বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার ব্ল্যাক চেকের মধ্যে না ভাই?
হ্যাঁ ভাই রানিং পেয়ার ভাই, কালকে ডিম দেবো।
এটা কি রানিং? ডিম বাচ্চা করছে না? যেটা নিচে নামছে এটা কি?
এটা নর, হাড়িটা মাদি।
এটা নর, হাড়িটা মাদি।
হ্যাঁ
দেখেন বন্ধুরা একটু জুম করে দেখাই দেই, একদম টিয়া পাখির মতো। হ্যাঁ মাশাআল্লাহ। এই পেয়ারা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই চাইলে পঁচিশশো, না চাইলে দুই হাজার।
চাইলে পঁচিশশো, না চাইলে কত? দুই হাজার না?
হ্যাঁ
খুব সুন্দর বন্ধুর একটা পেয়ার ব্ল্যাক চেক কালারের মধ্যে, আরও দুশো কম, মাত্র আঠারোশো।
দেন আরও দুশো কম দেন। হ্যাঁ আঠারোশো।
খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন,
কালকে ডিম দেবো ভাই, ডিম পারলে দশে পাবে।
ডিম পারলে দর্শক পাইব ইনশাল্লাহ।
হ্যাঁ
যারা পেয়ারটা নিবে মাত্র আজকে আঠারোশো টাকায়, মাত্র আঠারোশো টাকায় পেয়ারটা।
আঠারোশো।
বড় ভাই কি দিতেছেন ভাই?
ভাই এক জোড়া শার্টিং যাইতেছে
একজোড়া শার্টিং, কি অবস্থা এগুলো ভাই?
দেন ভাই, মারামারি করবো ভাই।
মারামারি করে কে? দুইটাই কি নর নাকি?
না ভাই দুইটাই মাদি ভাই।
তাহলে দুইটাই মাদি।
হ্যাঁ
দেখেন বন্ধুরা অবস্থা হলেও সত্য, এই যে ডাকতাছে অনেকেই বাবু এটা নর, this is hundred ten percent মাদি।
না ভাই এটা মাদি,
আর এই যে মাদি, দুইটা কি রানিং মাদি?
দুইটাই রানিং মাদি,
দুইটাই রানিং মাদি, যা যেটা লাগে নিতে পারবেন। ও পার পিস কত করে পড়বে ভাইয়া?
পার পিস এক হাজার।
পার পিস পড়বে এক হাজার টাকা রানিং মাদিগুলা।
হ্যাঁ রানিং মাদি
আর যা দুইটা নিবে,
দুইটা নিলে ভাই দুইশো টাকা কম আসবে একসাথে।
হ্যাঁ না একটু কমাই দেন, দুইটা পনেরোশো করে দেন যান, ঠিক আছে?
দামা দেবেন দুইটা একসাথে নিলে পনেরোশো। হ্যাঁ ভাই,
দুইটা বন্ধুরা রানিং মাদি ব্লো শার্টিংয়ের মধ্যে, চার্জ যেটা লাগে এক হাজার টাকা পিস। আর যারা দুইটা একসাথে নেবেন দাম পড়বে মাত্র মাত্র পনেরোশো টাকা দুইটা মাদি নাকি?
হ্যাঁ ভাই
মাত্র পনেরোশো। একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই রেড কালারের মধ্যে ভাই, বোম্বাই না?
রেড কালার বোম্বাই ভাই।
এটা কি রানিং বোম্বাই?
হ্যাঁ রানিং বোম্বাই, এটা নর, মাদিটা না, হ্যাঁ রানিং নর, মাদিটা ব্যাংকে বিক্রি হয়ে গেছে।
নর না মাদি ভাইয়া? নর, রানিং নর। আচ্ছা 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 আচ্ছা, নটটা এখানে আছে, নটটা আবার ঠুটো একদম ফ্রেশ।
হ্যাঁ
তো যাই হোক, এই নটটা কত যাচ্ছেন?
সাতশো টাকা।
সাতশো টাকা না?
হ্যাঁ যান যান কইছেন কইছেন সিঙ্গেল নর।
তোর পাঁচশো করে দেন পারলে। হ্যাঁ দিছে। বোম্বাই রেড কালার বিগ সাইজের নর বন্ধুরা, রানিং নর, ফ্রেশ টুট।
হ্যাঁ
যারা নেবেন দাম মাত্র পাঁচশো টাকা নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই আরেক জোড়া বিউটি হুমা কবুতর রয়েছে, এটা কি রানিং পেয়ার?
এটাও রানিং পেয়ার ভাই।
মাশাআল্লাহ, সেই টাকাটা কি ভাই?
হ্যাঁ ভাই বলোটা মাদি ভাই, নর।
ব্লোটা কি ভাই? ব্লো মাদি, আর রেড চেক এটা হচ্ছে নর না?
হ্যাঁ
খুব সুন্দর বন্ধুরা একটা পেয়ার দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই এই জোড়া কত পড়বে?
ভাই জোড়া তাহলে দুই হাজার,
চাইলে দুই হাজার, না চাইলে কত?
আঠারোশো করে দেন।
আঠারোশো করে দিব।
হ্যাঁ,
হ্যাঁ দেখেন বন্ধুরা পেয়ার দেখেন মাশাআল্লাহ। যারা পেয়ারটা নেবেন আজকে মাত্র আঠারোশো। হ্যাঁ ভাই
দামাদামি না হলে একদম পনেরোশো, মাদির দামে দিয়ে দিলাম।
মাত্র পনেরোশো।
হ্যাঁ,
একটা মাদির দাম আজকে নর ফিরি নাকি?
নর ফ্রি একদম
দেখেন বন্ধুরা বিউটি হুমা কবুতর ফুললি রানিং পেয়ার। এই জন্মে কেউ আমার মনে হয় এতটা কম দামে দেয় নাই। আজকে মাত্র পনেরোশো টাকায় রানিং পেয়ারটা, মাত্র পনেরোশো টাকা ইনশাল্লাহ এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বড় ভাই এটা কি দিতেছেন ভাই?
ভাই। একবারে হলি ওভার ভাই।
খুব সুন্দর না ভাই?
হ্যাঁ ভাই,
এই যে হোলি কুপার আছে একদম জেডি স্প্রিং। এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই,
মাশাল্লাহ। ডানেরটা এটা কি নর, বামেরটা মাদি না?
ডানে ডানার বামে ডানার। হ্যাঁ
একদম সেই বল ফুলাইছে ভাই, একদম শামুকের মতো না?
হ্যাঁ ভাই,
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
চাওয়া দাম বাইশশো, দুই হাজার করে দেন।
চা দাম বাইশশো, না চাইলে কত? দুই হাজার করে দেবো। হ্যাঁ মাত্র দুই হাজার আঠারোশো, মাত্র আঠারোশো টাকায় বন্ধুরা আজকে খুব সুন্দর ইউলো কালারের মধ্যে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ ভাই, আঠারোশো। হ্যাঁ
বড় ভাই এটা কি?
ভাই, এক জোড়া দেশি ঘুঘু আছে।
এক জোড়া তিলা, তিলা গুগুয়াল এটাকে দেশি আমাদের বাংলা।
হ্যাঁ ভাই,
তো যাই হোক এই গুগুগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আপনার ওই যে আপনার অস্ট্রেলিয়ান বলেন আর হোয়াইট কালার বলেন, সবগুলো থেকে সব থেকে বেশি ভালো লাগে আমার দেশি গুগুগুলা।
অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া খাও। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তো যাই হোক এটা হচ্ছে তিলা গুগু না ভাই? চোখগুলো মার্শাল্লাহ সেম টু সেম। তো এটা কি রানিং পেয়ার?
এটাও রানিং পেয়ার ভাই, বারোশো টাকা,
এটা কত চাচ্ছেন? বারোশো টাকা। কমের মধ্যে কত পড়বে ভাই?
এক হাজার টাকা করে দিন।
এক হাজার টাকা করে দেবো?
হ্যাঁ
আটশো টাকা করেন জানা ভাই,
করুন না ভাই, নশো টাকা করে দিন স্যার।
নশো করে দেবো।
হ্যাঁ,
এই দেখেন, এই দেখেন, এই দেখেন সামনে চলে আয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন? যারা পেয়ারটা নিতে চান ফুললি রানিং পেয়ার, আজকে মাত্র নয়শো টাকায় জোড়াটা, মাত্র নয়শো।
এটার লাগে ফোন আইবো একশো।